হরে কৃষ্ণ। তো আমরা জানি হচ্ছে এই জগতের কলিযুগের ভগবান হচ্ছে শ্রী জগন্নাথ দেব, যিনি হচ্ছেন জগতের নাথ জগন্নাথ। ওনার একটা লীলা বলবো আজকে, যেটা হচ্ছে হচ্ছে ভগবানের ভক্ত, শুদ্ধ ভক্ত যা বলেন সেটা হচ্ছে ভগবান করে দেখান। অর্থাৎ ভগবানের ভক্তের মুখ থেকে যেটা বের হয় সেটা হচ্ছে সত্য। যেমন হচ্ছে আপনার ভগবান জগন্নাথ দেবের একজন পূজারী ছিলেন, যার নাম ছিল হচ্ছে তুলসা মহাপাত্র। তো একদিন কি হয়েছে, ওই তুলসা মহাপাত্র সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবান জগন্নাথ দেবের অর্চন করছিলেন। তো ভগবান জগন্নাথ দেবের গলায় একটা মালা ছিল, যেটা হচ্ছে আগের দিনের। ওই মালাটা নিয়ে সে গলায় পরে কীর্তন করে করে সেবা করছিলেন। তো কিছুক্ষণ পরে আমরা জানি যে পুরীতে এখনো পর্যন্ত উড়িষ্যাতে রাজতন্ত্র চলে, ওখানে রাজা থাকে, ওখানে রাজা প্রতাপরুদ্র। তো উনি হচ্ছেন পুরী মন্দির যেটা জগন্নাথ মন্দির, ওখানে প্রবেশ করছেন। আমরা জানি হচ্ছে রাজা আসলে একটা জায়গার, তখন রাজাকে সর্বোচ্চ সম্মানটুকু দিয়ে সবাই স্বাগত জানায়। তো ওখানে প্রতিবার রাজা আসলে ভগবানের একটা প্রসাদী মালা রাজাকে দেওয়া হয়। তো ওই টাইম হচ্ছে হচ্ছে যেটা ভগবানের প্রসাদী মালা ছিল, ওইটা হচ্ছে তুলসী মহাপাত্র গলায় পরে সেবা করছিলেন। তো যখন শুনছে যে রাজা আসতেছেন, তখন তাড়াহুড়া করে মালা যেহেতু আর বানানো হয় নাই বা মালা নাই, তাড়াহুড়া করে তার গলার মালাইটা খুলে ভগবান জগন্নাথকে আবার পরাই দিয়েছে, যাতে রাজা আসলে রাজাকে ভগবান জগন্নাথদেবের গলা থেকে নিয়ে রাজাকে পরাতে পারে। তো ঠিক ঠিক রাজা আসলেন, আরতি করলেন ভগবানের। এরপরে তুলসী মহাপাত্রকে বলছেন, এই মহাপাত্রজি, আমাকে একটা ভগবানের প্রসাদী মালা দিন। তখন রাজা মশাইকে ওই প্রসাদী মালাটা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে তুলসী মহাপাত্র প্রথমে পড়ছিলেন, এরপর হচ্ছে আবার জগন্নাথকে পড়াইছিলেন, দেন এটা আবার রাজাকে দেওয়া হয়েছে। তো রাজা খুব সুন্দরভাবে মালাটা গ্রহণ করছেন এবং নিয়ে ওটা নিয়ে যাচ্ছেন, ওটার ঘ্রাণ নিচ্ছেন, এটা সুন্দর করে গলায় পরে রাজপ্রাসাদের দিকে এগোচ্ছেন। তো যখন রাজা ওইদিকে গিয়ে পৌঁছাইছেন তার রাজপ্রাসাদে, দেখতেছেন কি ওই মালাইটাতে একটা অনেক বড় চুল। তো তো রাজাটা সন্দেহ রাখলো যে আমরা জানি যে ভগবান জগন্নাথদেবের মস্তকে কিন্তু কোনো চুল নেই। তো রাজাটা ওই চুলটা দেখে তখন মন্ত্রীকে বলছে, বলছে এই তুলসী মহাপাত্র এই মালাটা প্রথমে একবার পরেছে, পরে আবার জগন্নাথকে পরাইছে, এরপরে আমাকে দিচ্ছে মালা, এটা হচ্ছে এই তুলসী মহাপাত্রকে তুমি ডেকে নিয়ে আসো। তখন ওই তুলসী মহাপাত্রকে রাজপ্রাসাদে নিয়ে আসা হলো। তখন তাকে বলতেছে, ভগবানের জগন্নাথ দেবের মাথায় কখন থেকে চুলটা শুরু করছে মহাপাত্রজি, অর্থাৎ কখন থেকে ভগবানের মাথায় চুল ওঠা শুরু করছে, এত বড় চুল কিভাবে আসলো ভগবানের গলার মালার মধ্যে? তখন ওই তুলসী মহাপাত্র হঠাৎ মুখ ফুসকে বলেছে, আপনি জানেন না রাজামশাই, ভগবান জগন্নাথ দেবের মাথায় অনেক সুন্দর সুন্দর চুল, অনেক লম্বা লম্বা চুল হয়েছে। বলছে আপনি এখনো জানেন না, এরকম বলে ফেলছে। তো তখন রাজামশাই এটা সিরিয়াসে নিয়ে বলছে বলছে আমি কালকে আসবো, যদি তুমি ভগবান জগন্নাথ দেবের মাথায় চুল দেখাতে না পারো তাহলে তোমাকে শুলে চড়াবো। শুলে চড়াবো মিনস হচ্ছে ফাঁসি দেওয়া হবে তাকে, রাজ মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো তুলসী মহাপুত্রজিও মানে তাড়াহুড়ার মধ্যে একটা কথা বলে ফেলছেন, তো রাজামশাই সেটা হচ্ছে সিরিয়াস নিয়ে নিয়েছেন। পরে তুলসী মহাপাত্র ঘরে এসে চিন্তা করতেছেন যে এটা আমার কি হয়ে গেল। তখন জগন্নাথের কাছে প্রার্থনা করতেছেন যে জগন্নাথ দেব, আমি একজন ব্রাহ্মণ হয়ে রাজতন্ত্র মানে রাজার শাসন শাস্তি পাবো, এটা আমার যোগ্য না, এটা আমি রাজার শাস্তি পাওয়ার জন্য যোগ্য না, আমাকে যা শাস্তি দেওয়ার আপনিই দিবেন, আমি ব্রাহ্মণ হয়ে রাজা আমাকে শাস্তি দিতে পারবে না। অর্থাৎ যারা ব্রাহ্মণ তারা হচ্ছে রাজতন্ত্র যেটা আছে ওটা থেকে মুক্ত, তাদেরকে রাজা বা পণ্ডিত ব্যক্তিদেরকে রাজারা শাস্তি দিতে পারে না, সেটা তখন থেকে শুরু হয়ে আসছে। তো ওইটা শুনে ওইটা বলে তুলসী মহাপুত্র বিষ নিয়ে আসছেন একটা, বলছে আমি কালকে রাজ রাজার কাছে শুলে ছড়ার জন্য আমি প্রস্তুত না, আমি এর আগেই বিষ পান করে এই জগৎ থেকে চলে যাব। তখন প্রসাদ পাইনি, সে রাতে শুয়ে আছে, টেনশন করতেছে। ভগবান জগন্নাথ হঠাৎ তার স্বপ্নের মধ্যে আসছেন, বলছেন যে তুমি কি ভাবছো তুমি না খাইলে আমি খাইতে পারবো? তুমি আমার এক শুদ্ধ ভক্ত, আমার প্রিয় ভক্ত তুমি। বলছে তুমি খেয়ে নাও, তুমি টেনশন করিও না। বলছে তুমি তুমি কোথায় থেকে আসছো? তুমি আমার থেকে আসেছ, তুমি আমার থেকে আসছো, তোমার মাথায় চুল থাকতে পারে, তাহলে আমার মাথায় কেন চুল থাকবে না? তো পরে ভগবান জগন্নাথ দেবের ওই কথা শুনে বলছে কালকে সকালে তুমি গিয়ে দেখবে আমার মাথায় অনেক সুন্দর চুল আছে, আশ্রানো একদম তেল দেওয়া আছে চুলগুলোতে। বলছে তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমাও, প্রসাদ পেয়ে কালকে সকালে এসে দেখবে আমার মাথায় চুল আছে। তো রঘুনাথ ভগবান জগন্নাথ দেবের ওই স্বপ্ন দেখে পরে ও নিশ্চিন্ত হয়ে ঘুমাই গেছে। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে সুন্দর করে কীর্তন করে করে একদম উচ্চ স্বরে কীর্তন করে করে সেবা করছিলেন, কারণ তার তো কোনো টেনশন নেই, রাজা ভগবান জগন্নাথদেব তাকে কথা দিয়েছেন। সত্যি সত্যি ভগবান জগন্নাথ দেবের মস্তকে অনেক লম্বা লম্বা চুল গিয়ে দেখতেছে, সে অনেক খুশি। তো রাজামশাই আসছেন মন্ত্রযন্ত্র নিয়ে একদম, বলছেন এই মহাপুত্রজি কই ভগবান জগন্নাথ দেবের মাথায় কই চুল দেখাও। তখন তুলসী মহাপাত্র বলছেন যে অনেক কনফিডেন্টলি বলছেন যে আমি কেন দেখাবো রাজামশাই, আপনি গিয়ে দেখেন।
মানে সে তো ফুল কনফিডেন্স যে ভগবান জগন্নাথ দেবের মাথায় চুল আছে। তখন রাজামশাই ওটা শুনে আরও রেগে দেখতে গেছেন, দেখেন কি ভগবানের জগন্নাথ দেবের মাথায় অনেক বড় বড় চুল। তখন সে সেটা বিশ্বাস না করে বলছে, তুমি উইক্স পরাই দিচ্ছ এখানে, যে এক্সট্রা চুল লাগাই দিছো, আমাকে ভ্রমিত করতেছ। তো রাজামশাইটা বিশ্বাস না করে ওই জগন্নাথের মাথায় চুলের যে ঝোঁটাটা ছিল ওটা ধরে টান মারছে। তো ওটা এমন জোরে টান মারছে ভগবান জগন্নাথের মাথা থেকে হঠাৎ রক্ত বেরিয়ে আসলো। ওটা দেখে রাজা ওই জায়গায় মূর্ছিত হয়ে গেছেন। তো পরে রাজাকে স্বপ্ন দেখাচ্ছেন ভগবান জগন্নাথ দেব যে আমার ভক্ত যেটা বলে সেটা হচ্ছে আমার জন্য আমি পালন করি, এবং আমার ভক্তের মুখ থেকে যেটা বের হয় সেটা হচ্ছে সত্য। এখন সেটাই হচ্ছে আমার কথা, আমার ভক্তের মাধ্যমে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় হচ্ছে ভগবান ভক্তের হৃদয়ে অবস্থান করেন এবং ভগবান ভক্তদেরকে যা করায় যা ভগবানই করায়। এটা একটা লীলা করার জন্য ভগবান এই লীলাটা করেছিলেন। হরে কৃষ্ণ।